নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সিম বাটা। সিম বাটা কিন্তু নতুন কোনো রেসিপি না, এটি অতি পুরনো একটি রান্না। গরম ভাতে প্রথম পাতে এই সিম বাটা কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো আজকে শুরু করা যাক আজকের রেসিপি সিম বাটা। দেখো, এখানে আমি শিম নিয়েছি আর শিমগুলো কিন্তু নরম নিয়েছি। ভেতরে দানাগুলো খুব ছোট ছোট, বেশি মোটা দানা নিলে কিন্তু ভালো হবে না, একটু নরম শিমই নিতে হবে। এবার শিমগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পাত্রে জল নিয়েছি আর জলটা ফুটতে দিয়েছি, দিয়ে দিলাম লবণ আর এই শিমগুলো। এবার এটা আমি হালকা ভাপিয়ে নেব, 1 মিনিট মতো ভাপিয়ে নিতে হবে, সেদ্ধ করা যাবে না কিন্তু, জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। আমার ভাপানো হয়ে গেছে, এবার এটা আমি ছেঁকে নিচ্ছি। আর এদিকে একটা শুকনো লঙ্কা নিয়েছি, এটা আমি পুড়িয়ে নিচ্ছি। আমি এখানে একটা লঙ্কা নিয়েছি, যে যেমন ঝাল পছন্দ করো সেই হিসাবে লঙ্কা দেবে। দেখো লঙ্কাটা আমার পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে শিমটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি পেস্ট করে নেব। দিয়ে দিলাম পোড়া লঙ্কা আর শিমগুলো দিয়ে দিচ্ছি। আর দিলাম একটা কাঁচা লঙ্কা আর রসুন বাটা। রসুন বাটা আমার কাছে সবসময় আমার কাছে বাটা থাকে, তাই জন্য বাটা দিলাম, আর গোটাও দেওয়া যায়। দেখো ওটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল, একটু তেলের পরিমাণটা বেশি হবে। আর দিলাম কালো জিরে আর সামান্য পেঁয়াজ কুচি। দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো বেটে রাখা শিমটা। দিয়ে দিলাম শিমটা, দিয়ে এবার পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিলাম সামান্য হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে এবার আমি মিশিয়ে নিলাম। আর দিলাম লবণ।
লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ এই সিম বাটাটা অনেকটাই কমে আসে। দেখো এটা আমার প্রায় হয়ে আসছে। যখন দেখবে এরকম কড়া থেকে লেগে লেগে মানে উঠে আসছে আর লাগছে না, তখন বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। আর দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি। দেখো আমার এটা হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমাদের সিম বাটা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগলো। আজকের মতো এখানেই, টাটা।